আজকে আমরা কথা বলবো কাজী নজরুল ইসলাম এবং রবিন্দ্রনাথ ঠাকুর নিয়ে সচরাচর অনেক বিতর্ক মানুষ করে থাকেন, সেই বিষয়গুলো নিয়ে। রবিন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি সালে জন্মগ্রহণ করেছিলেন। রবিন্দ্রনাথ ঠাকুরের প্রথম যে কবিতা প্রকাশিত হয় সে আঠারোশো আটাত্তর সালে, তখন তিনার বয়স ছিলেন সতেরো বছর। কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো নিরানব্বই সালে, অর্থাৎ রবিন্দ্রনাথ ঠাকুরের প্রথম কবিতার প্রকাশনের একুশ বছর পরে কাজী নজরুল ইসলামের জন্মগ্রহণ হয়েছিল। কাজী নজরুল ইসলামের প্রথম কবিতা বিদ্রোহী উনিশশো বাইশ সালে প্রকাশিত হয়েছিল। তাই বলতে পারি রবিন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম তাদের নিজের সৃষ্টি নিয়েই তারা তখন বিখ্যাত হয়েছিলেন। অনেকের ভক্তরা একে অন্যের প্রতি অভিযোগ আনেন। অভিযোগের উপর ভিত্তি করে তিনারা দুজনেই সাফল্যের মাপকাঠিতে স্বতন্ত্রভাবে তারা সাফল্য পেয়েছিলেন, কোনোভাবেই অভিযোগ নেওয়ার কোনোই সুযোগ নেই। আর মূলত সমালোচনা করেন তারাই জানেই না তাদের বয়সের যে একটা ব্যবধান রয়েছে, ব্যবধান আসমান জমিনের মতো পার্থক্য বুঝায়। কি করে এই বিষয়টাকে মেনে নিতে পারি যে তারা একে অন্যের প্রতি ষড়যন্ত্র করছিলেন? নজরুল ইসলাম যখন বেঁচে ছিলেন, অকুতোভয় যোদ্ধা কাজী নজরুল ইসলামকে নিয়ে মুসলিমরা বলতেন কাফের, হিন্দুরা বলতেন হিন্দু বিরোধী। শিক্ষার মানদণ্ড নিয়ে তিনাকে অনেক কটু কথা শুনতে হয়েছে, কারণ তিনি তো আর বিলেত ফেরত ছিলেন না। কারণে অনেকে অনেক কটু কথা তাকে প্রায়শই বলতেন। সমাজের অনেকেই লালু লিপসু বলেও তিনাকে আখ্যায়িত করা হতো। অনেক নারীরাই তাকে নারী বিদ্বেষী বলেও আখ্যায়িত করেছিলেন। তার কবিতায় উর্দু, ফার্সি, আরবির কিংবা অস্ত্রের ঝনঝনে ছিল, যে কারণেই তিনাকে বিভিন্নভাবে কটাক্ষ শুনতে হয়েছিল। এই বিভিন্ন পত্রিকায় পণ্ডিতরা তাকে নিয়ে সেই সময় সমালোচনা করতেন। তাই নয়, ব্রিটিশ সাম্রাজ্যবাদ তাকে সহ্যই করতে পারতেন না কিংবা তাকে বিরোধী ভাবতেন, কি সেই কারণেই জেলে ভরতেন। এই কাজী নজরুল ইসলামই যে স্বরাজ সংগঠন গড়ে তুলেছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে, সেটাও কিন্তু আমরা জানি। এই স্বরাজ সংগঠনে অনেকেই তাকে পাজিও ভাবতেন। কবি স্বরাজেতে যে নিম রাজি, এটা কয়জন জানতেন? মোট কথা, সেই সময়ে যতগুলি সমাজ ছিলেন সেই সমস্ত সমাজেরই কিছু গোত্রের কিছু মানুষগুলি তার বিরোধিতা করতেন। এই সময় কিছু সংখ্যক পাণ্ডিত্যরা তাকে বিরোধী ভাবতেন কিংবা গালি দেওয়াই তাদের একমাত্র কাজ ছিল। তারপরে তিনি হলেন জাতীয় কবি। জীবিত অবস্থায় যে সম্মান কিংবা ভালোবাসা পাওয়ার কথা ছিল, শক্তি কিংবা বোধ শক্তি হারিয়ে সেই সম্মানটা পেলেন। তবে এখনও সমস্যার সমাধান হয়নি। দৃশ্যপট উল্টে গেছে, তবুও লেন্সের ফোকাস জুম আউট করলে আমরা দেখতে পাই মূল চিত্র পাল্টে যায়নি। এ যুগেও নাস্তিকরা আস্তিক বলে কবিকে গালাগালি করেন। অবাক করা বিষয় হলো, নাস্তিকরাই ধর্মবিদ্বেষী বলে কবিকে গালাগালি করেন। আমি নিশ্চিত করে বলতে পারি, কবির একটি কবিতাও কেউ পুরো পড়লে তিনাকে ধর্মবিদ্বেষী বলার কোনো সুযোগ নেই, কারণ কেউ দেখতে পাবে না।
যারা কবির সৃষ্টিগুলি কখনো পড়েননি, যে কারণেই তারা ভুল ভ্রান্ত বলে থাকেন। স্থিতি আমাদের বলে, কবি এখন জন্মগ্রহণ করলে তিনাকে বাঁচতে দিতেন না। সমস্ত গোত্রের মানুষই তিনার বিরোধিতা কিছু না কিছু কারণে করতেন, কারণ তিনার সৃষ্টকর্ম মহিমান্বিত করে রেখেছেন বাংলা ভাষাকে সমস্ত জায়গায়। তিনি সাম্যর কবি ছিলেন, মুসলিমের কবি ছিলেন, হিন্দুর কবি ছিলেন, অকুতোভয় যুদ্ধ ইংরেজদের বিরুদ্ধে ছিলেন। বিশ্ব যখন এগিয়ে চলেছে কবি দেখেছেন, একই বচনে সারা জাতিকে শিক্ষা দিয়েছেন। সব শোনো, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো। নম্র শ্রদ্ধা কাজী নজরুল।